আজ যখন আমেরিকা আর ইসরায়েল একসাথে ইরানের দিকে তাকিয়ে যুদ্ধের পরিকল্পনা করছে, ঠিক তখনই গর্জে উঠেছে বিশ্বের আর এক শক্তিধর পরাশক্তি রাশিয়া। এবার আর কূটনৈতিক অনুরোধ নয়, মস্কো সরাসরি হুঁশিয়ারি দিয়েছে ওয়াশিংটন আর তেল আবিবকে। বার্তাটা একদম পরিষ্কার, ইরানে হাত দিলে তার পরিণতি শুধু তেহরানেই সীমাবদ্ধ থাকবে না। রাশিয়ার দাবি, ইরানে চলমান অস্থিরতা কোনো স্বাভাবিক গণ আন্দোলন নয়, এটি বাইরে থেকে আমদানি করা সাজানো নাটক তথা কালার রেভলিউশন। তাই আমেরিকার সামরিক হামলার হুমকিকে সম্পূর্ণভাবে অগ্রহণযোগ্য বলে নিন্দা জানিয়েছে পুতিন প্রশাসন। রাশিয়া স্পষ্ট করে বলেছে, এই পরিস্থিতিকে অজুহাত বানিয়ে যদি ইরানে আগ্রাসন চালানো হয়, তাহলে পুরো মার্কিন ঘাঁটি দুমড়ে মুচড়ে দেওয়া হবে। এই অবস্থানের পেছনে শুধু কূটনীতি নয়, রয়েছে গভীর বন্ধুত্বের হিসাব। ইউক্রেন যুদ্ধে ইরান রাশিয়াকে যে ড্রোন আর মিসাইল সাপোর্ট দিয়েছে, তা যুদ্ধের চিত্রই পাল্টে দিয়েছে। বন্ধুর সেই সহযোগিতার নৈতিক ঋণ এখনও ভুলে যায়নি ভ্লাদিমির পুতিন। আর সেই কারণেই শোনা যাচ্ছে রাশিয়া ইরানে পাঠাবে তাদের ভয়ঙ্কর Iskander surface to surface missile. এই মিসাইল একবার আকাশে উঠলে মাঝপথে থামানো অসম্ভব। ইরানের হাতে এই অস্ত্র পৌঁছালে মধ্যপ্রাচ্যের পুরো সামরিক সমীকরণই বদলে যাবে। এদিকে শুধু রাশিয়া নয়, ইরানের পাশে দৃঢ়ভাবে দাঁড়িয়েছে আর এক বিশ্বশক্তি চীন। বরাবরের মতো এবারও বেইজিং ইরানকে একা ছাড়ছে না। আধুনিক অস্ত্র, প্রযুক্তি, কূটনৈতিক সাপোর্ট, সব ধরনের সহযোগিতার ক্ষেত্রেই চীন ইরানের পাশে থাকবে বলেই বিশ্লেষকদের ধারণা। কারণ ইরান দুর্বল হলে শুধু মধ্যপ্রাচ্যে নয়, গোটা এশিয়ায় চীনের প্রভাবও বড় ধাক্কা খাবে। তাই ইরানকে রক্ষা করা মানে চীনের নিজস্ব কৌশলগত স্বার্থ রক্ষা করা। এই উত্তেজনার মাঝেই দক্ষিণ আফ্রিকায় একসাথে নৌমহড়ায় অংশ নিয়েছে ইরান, রাশিয়া আর চীন। Will for piece 2026 নামের এই মহড়ার বার্তা একদিকে শান্তির কথা বললেও ভেতরে ভেতরে রয়েছে কঠিন সতর্কবার্তা। যুদ্ধ চাপিয়ে দিলে এই তিন বন্ধু চুপ করে বসে থাকবে না। সব মিলিয়ে বার্তাটা পরিষ্কার, ইরানে খামেনির পতন মানে শুধু একটি সরকারের পতন নয়, বরং মধ্যপ্রাচ্যের রাশিয়া আর চীনের প্রভাবের বড় ক্ষতি। তাই পুতিন এখন তার বন্ধুকে একা ছাড়বেন না, আর চীন নিজেদের স্বার্থ রক্ষায় প্রস্তুত। মস্কোর হুঁশিয়ারি, ইস্কান্দার মিসাইলের গুঞ্জন আর ত্রিশক্তির যৌথ মহড়া, সবকিছু মিলিয়ে এটি আমেরিকার জন্য এক বিশাল সতর্ক সংকেত। ইরানে যদি সত্যি আগুন লাগে, তবে সেটি আর দুই দেশের মধ্যে সীমাবদ্ধ থাকবে না। ধীরে ধীরে তার রূপ নিতে পারে একটি ভয়ঙ্কর প্রক্সি তৃতীয় বিশ্বযুদ্ধে। এখন প্রশ্ন একটাই, এই শক্তির খেলায় শেষ পর্যন্ত বিশ্ব কোন দিকে যাবে? ইতিমধ্যেই ইরানে যে সহিংস আন্দোলন শুরু হয়েছিল তা ব্যর্থ হতে শুরু করেছে।